রাত তখন গভীর, চারপাশে শুধুই অন্ধকার। আমি দৌড়াচ্ছিলাম, কিন্তু মনে হচ্ছিল পথ কোথাও শেষ হচ্ছে না। পেছন থেকে ভয়ঙ্কর শব্দ এগিয়ে আসছে। হঠাৎই আমি হোঁচট খেয়ে পড়ে গেলাম এবং অজ্ঞান হয়ে পড়লাম। এরপর যখন জ্ঞান ফিরল, তখন চোখ খুলতেই দেখি আমি একা, চারদিকে কেউ নেই, শুধু একটাই শব্দ, কে তোমায় সাহায্য করবে, কে তোমায় সাহায্য করবে। ইস্তাম্বুল শহরের এক যুবক, নাম আরিফ, একজন সাধারণ চাকরিজীবী। সংসার, অফিস, দেনা সব মিলিয়ে তার জীবন যেন এক দুঃস্বপ্নে পরিণত হয়েছিল। গভীর সমস্যায় পড়ে যেন সবকিছু অন্ধকার দেখছে। বহুদিন ধরে চেষ্টা করছিল সমস্যার সমাধান করতে, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়ে সে আশাহত। একদিন রাতে অফিস থেকে ফেরার পথে এক বন্ধুর সাথে তার দেখা হয়। সে বলল, ভাই, তুমি এত চেষ্টা করছো, কিন্তু আল্লাহর কাছে আসলেই কি সাহায্য চেয়েছ? আরিফ হেসে বলল, আমি নামাজ পড়ি, আল্লাহর কাছে চাইও, কিন্তু কি হবে? কাজ তো মানুষের মাধ্যমেই হয়, তাই না? বন্ধু ধীরে ধীরে বলল, এইটাই তো তোমার আসল ভুল। তখন সে আরিফকে একটি আয়াত শোনায়, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। ইয়াকা না'বুদু, আমরা কাউকে নয়, কেবল আল্লাহকে ইবাদত করি, অর্থাৎ শুধুই আল্লাহ, অন্য কারোর জন্য সামান্য ইবাদতের স্থান নেই। ওয়া ইয়াকা নাস্তাঈন, সাহায্যের জন্য আমরা একমাত্র আল্লাহর উপর নির্ভর করি। মানুষ, সম্পদ, শক্তি সব কেবল মাধ্যম, চূড়ান্ত সহায়তা কেবল তারই। তাফসিরবিদরা বলেন, এ আয়াত আল্লাহ ও বান্দার মধ্যে এক সরাসরি চুক্তির ঘোষণা। হাদিসে আছে, আল্লাহ বলেন, আমি আর আমার বান্দা এই আয়াতকে অর্ধেক ভাগ করেছি। যখন বান্দা বলে ইয়াকা না'বুদু, আল্লাহ বলেন, এটা আমার আর আমার বান্দার মাঝে, আর বান্দার জন্য যা সে চাইছে তা সে পাবে। সহিহ মুসলিম। এই আয়াত নাজিল হয় আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা ও বান্দার সম্পূর্ণ নির্ভরতা প্রকাশ করার জন্য, বিশেষত মক্কার প্রেক্ষাপটে যেখানে বহু মূর্তি পূজা চলছিল। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, এখানে ইবাদত মানে শুধু নামাজ বা রোজা নয়, বরং অন্তরের ভালোবাসা, ভয়, আশা সব কেবল আল্লাহর জন্য নিবেদিত হওয়া। আর সাহায্য চাওয়ার মানে হলো সকল বিষয়ে আল্লাহর উপর ভরসা করা, যদিও বাহ্যিকভাবে আমরা মানুষের মাধ্যমে কাজ করি। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, এই আয়াত হলো দুনিয়া ও আখিরাতের সাফল্যের রহস্য, কারণ যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে এবং শুধুমাত্র তার সাহায্য চায়, সে কখনো হতাশ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি কিছু চাইতে চাও আল্লাহর কাছে চাও, আর যদি সাহায্য চাও আল্লাহর কাছেই চাও। তিরমিজি। তিনি আরও বলেন, তুমি আল্লাহর অধিকার রক্ষা করো, আল্লাহ তোমাকে রক্ষা করবেন। বদরের যুদ্ধে যখন মুসলমানদের সংখ্যা 313 জন আর কাফেররা ছিল প্রায় 1000, অস্ত্র, সামরিক শক্তি সব দিক থেকেই মুসলমানরা ছিল দুর্বল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতভর দোয়া করলেন, হে আল্লাহ, যদি আজ এই দলটি ধ্বংস হয় তবে পৃথিবীতে আর কেউ তোমার ইবাদত করবে না। সেদিন আল্লাহর সাহায্য এমনভাবে নেমে এলো যে ফেরেশতারা নেমে এসে যুদ্ধে অংশ নিল। মুসলমানরা বিজয় লাভ করল, যদিও দুনিয়াবি হিসাবে সেটা অসম্ভব ছিল। অতঃপর আরিফ তার বন্ধুর পরামর্শে এক রাতে তাহাজ্জুদে দাঁড়ালো। চোখ দিয়ে অঝরে পানি পড়ল। সে প্রথমবার অনুভব করল সে আল্লাহর সামনে দাঁড়িয়ে আছে। তার সব ভয়, দুঃখ, কষ্ট একে একে বলে যাচ্ছে। কয়েকদিন পর অদ্ভুতভাবে তার সমস্যাগুলোর সমাধান হতে লাগলো, যেন সব দরজা একে একে খুলে যাচ্ছে। আরিফ বুঝল, যে মুহূর্তে মানুষ আল্লাহর উপর পূর্ণ ভরসা করে তখনই সব বদলে যায়। এ ঘটনা থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি, আল্লাহ ছাড়া কাউকে ইবাদত করা শিরক। দুনিয়ার সকল সাহায্য আসলে আল্লাহর মাধ্যমেই আসে। দোয়া, ইবাদত ও তাওয়াক্কুল এগুলো জীবনের সাফল্যের মূল চাবিকাঠি। কষ্ট, ভয়, দুঃসময় এসব আসলে আল্লাহর দিকে ফেরার সুযোগ। যখন আমরা বলি আমাদেরকে সরল পথ দেখাও, তখন সেই সরল পথ কি, কেন তা এত গুরুত্বপূর্ণ, আর কিভাবে মানুষ সেই পথ হারিয়ে ফেলে। অপেক্ষা করুন, পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব আমাদেরকে সরল পথ দেখাও। সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন আর শেয়ার করে দিন আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে।